আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জয়া শর্মা। প্রথমেই সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী আন্দোলন ও রাজনৈতিক পট পরিবর্তনের পর ছয় মাসে দেশে উনিশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি, প্রবৃদ্ধি তেরো দশমিক আটাশ শতাংশ, রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামের নামে লালখানবাজার বিমানবন্দর এলিভেটেড এক্সপ্রেসওয়ের নামকরণ, টোল আদায় কার্যক্রম। গেল ডিসেম্বরে দেশে REMITTANCE এসেছে দুশো তেষট্টি কোটি নব্বই লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। দেশের ছয় স্থানে শৈত্যপ্রবাহ, চলমান শীতের তীব্রতা সপ্তাহ জুড়ে অব্যাহত থাকবে, জানালো আবহাওয়া অফিস। ফিলিস্তিনের গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের চৌত্রিশটি বিমান হামলায় একাত্তর জনের প্রাণহানি। এবং বিপিএল ক্রিকেট দিনের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীকে একশো পাঁচ রানে হারিয়েছে চিটাগাং কিংস। দ্বিতীয় ম্যাচে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি খুলনা টাইগার্স। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী আন্দোলন ও রাজনৈতিক পট পরিবর্তনের পর ছয় মাসে উনিশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়েছে। এতে দেশের তৈরি পোশাক খাতের রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে তেরো দশমিক আটাশ শতাংশ। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি এ তথ্য জানিয়েছে। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ ও বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরই এর কারণ বলে মনে করছেন এ খাতের সংশ্লিষ্টরা। বিস্তারিত মাহবুব খানের রিপোর্টে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথমার্ধে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে পোশাক রফতানি হয়েছে এক হাজার নয়শো অষ্টআশি কোটি সাতাত্তর লাখ ডলারের। এর আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের প্রথম ছয় মাসে রফতানি হয়েছিল এক হাজার সাতশো পঞ্চান্ন কোটি উনসত্তর লাখ বিশ হাজার ডলারের।
Game on here, a trade war between the United States and China is here.
Donald Trump বিশ জানুয়ারি ক্ষমতা গ্রহণের পর চীনের সঙ্গে দেশটির বাণিজ্য যুদ্ধ নতুন করে তীব্রতা পাবে বলে আশঙ্কা করছেন মার্কিন ক্রেতারা। এ অবস্থায় তাদের অনেকেই পোশাকের ক্রয়াদেশ চীন থেকে বাংলাদেশে সরিয়ে আনছেন। অতিরিক্ত এ ক্রয়াদেশ ধরতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে বাংলাদেশের পোশাক রফতানিকারকদের। পোশাক সরবরাহকারী বিকল্প দেশ তৈরি হচ্ছে। পাকিস্তান, ভারতসহ বাংলাদেশের পার্শ্ববর্তী অনেকগুলো দেশ তাদের অবস্থান তৈরির চেষ্টা করছে। আশঙ্কা ছিল অনেক ক্রয়াদেশ ভারতে চলে যাবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, যতটা ভাবা হয়েছিল দেখা গিয়েছে তাদের সক্ষমতা ততটা নয়, সময় লাগবে দেশটির। চীন থেকে যে পরিমাণ ক্রয়াদেশ বের হচ্ছে তা ধরার মতো সক্ষমতা বাংলাদেশের বাইরে অন্যদের এখনও নেই। বর্তমান অবস্থান থেকে আরও উপরে যেতে বাংলাদেশে এখন বিপুল পরিমাণ বিনিয়োগ হওয়া প্রয়োজন বলছেন খাত সংশ্লিষ্টরা। Mahbub Khan, B T V news.
চট্টগ্রামের প্রথম এক্সপ্রেসওয়েতে চালু হলো টোল আদায় কার্যক্রম। এই উড়াল সড়কের নামকরণ করা হয়েছে জুলাই অভ্যুত্থানে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামের নামে। সকালে টোল প্লাজা কার্যক্রমের উদ্বোধন করলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টের শহীদদের স্মৃতিকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে সারা দেশে বিভিন্ন স্থাপনার নামকরণ করছে অন্তর্বর্তী সরকার। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক পতেঙ্গা থেকে শহরের লালখান পর্যন্ত এর দৈর্ঘ্য সতেরো কিলোমিটার। শুক্রবার এক্সপ্রেসওয়েতে টোল প্লাজা এবং যান চলাচল শুরু কার্যক্রমের উদ্বোধন করেন শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টের শহীদদের স্মৃতিকে ধরে রাখতে উদ্যোগী হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার।
আমরা আজকে আসছি চট্টগ্রামে এই জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শাহাদাত বরণ করেছিলেন যিনি, সেই ওয়াসিম আকরামের নামে এই উড়াল সেতু শুরু করার জন্য যেন টোল প্লাজাটা তার নামে শুরু হয়। আমরা সারা দেশে যারা এই জুলাই অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য বিভিন্ন জায়গায় স্মৃতিচিহ্ন তৈরি করছি।
এভাবে বাংলাদেশের প্রতিটি জায়গায় যদি তাদেরকে আমরা স্মরণ রাখতে পারি, তাহলে পরে নেক্সট জেনারেশন আমাদেরকে মনে রাখবে যে আমরা কিছু একটা করে যেতে পেরেছি।
আমরা সবাই যথাযথভাবে টোল দিয়ে চট্টগ্রামবাসী এবং অন্যান্য সবাই দেশের উন্নয়নে আমরা সহযোগিতা করব।
দ্রুত এবং যানজট মুক্ত গাড়ি চলাচল নিশ্চিত করতে এ এক্সপ্রেসওয়ে নির্মাণ। পরিবহন চালকরা বলছেন, গাড়ি চলাচল শুরু হয় তারা এখন দীর্ঘ সময় এবং ভোগান্তি থেকে মুক্তি পাবেন।
আজকে আমাদের চট্টগ্রামবাসীদের জন্য অত্যন্ত আনন্দের দিন। ঐতিহাসিক এই উড়াল সেতু দিয়ে আমরা বিমানবন্দর থেকে শহরে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পৌঁছার একটা বিশাল সুযোগ।
সময়টা অনেক সাশ্রয় হলো না, আগে তো তিন চার ঘন্টা লাগতো রিক্সা আসার জন্য, এখন তো আমরা পনেরো বিশ মিনিটে যাইতে পারতেছি।
অনেক সময় কম, অনেক সময় বাচ্চা গেছে আপনার, কম করে এক ঘন্টা ষাট মিনিট আমাদের সময় বাঁচে গেছে।
এ এক্সপ্রেসওয়েতে গতিসীমা নির্ধারণ করা হয়েছে ঘন্টায় ষাট কিলোমিটার, তবে তা আশি কিলোমিটার পর্যন্ত বাড়ানোর দাবি অনেক পরিবহন চালকের। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
গেল ডিসেম্বর মাসে দেশের REMITTANCE এসেছে দুশো তেষট্টি কোটি নব্বই লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে দুই হাজার বিশ সালের জুলাই মাসে সর্বোচ্চ দুশো উনষাট কোটি বিরাশি লাখ ডলারের REMITTANCE এসেছিল। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বিস্তারিত রুমানা আক্তারের প্রতিবেদনে।
দুই হাজার চব্বিশ সালে ডলারের অফিসিয়াল রেট নয় শতাংশ বেড়ে যাওয়া এবং বছরের শেষ পাঁচ মাসে অর্থ পাচার কমে যাওয়ায় চলতি বছর বাংলাদেশ প্রায় আটাইশ বিলিয়ন ডলার REMITTANCE পেয়েছে, যা গত বছরের তুলনায় বাইশ শতাংশ বেশি। অর্থ পাচার কমায় শেষ পাঁচ মাসে অতিরিক্ত তিন বিলিয়ন ডলার যোগ হয়েছে রেমিটেন্সে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে আটাইশ ডিসেম্বর পর্যন্ত দেশে বৈধ বা আনুষ্ঠানিক চ্যানেলে REMITTANCE এসেছে ছাব্বিশ দশমিক সাতষট্টি বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালের পুরো বছরে REMITTANCE এসেছিল একুশ দশমিক বিরানব্বই বিলিয়ন ডলার। সেই হিসাবে দুই হাজার তেইশ সালের চেয়ে দুই হাজার চব্বিশ সালে REMITTANCE বেড়েছে প্রায় চার দশমিক সাত বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, গত পাঁচ মাসে দেশে REMITTANCE এসেছে অতিরিক্ত তিন বিলিয়ন ডলার। অবশ্য সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, REMITTANCE বাড়ার পেছনে ডলারের রেটই মূল ভূমিকা পালন করে, যে কারণে ডলারের দর বেড়ে গেলে রেমিটেন্সের প্রবাহও বেড়ে যায়। এর বাইরে আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর হুন্ডির চাহিদাও কিছুটা কমে এসেছে, তবে এটা সাময়িক। বিভিন্ন আন্তর্জাতিক চক্র জড়িত থাকায় দীর্ঘমেয়াদে হুন্ডির চাহিদা কমানো কঠিন বলে মন্তব্য করেন এই অর্থনীতিবিদ। REMITTANCE প্রবাহ আরও বাড়াতে গেলে REMITTANCE প্রেরকদের ডলারের ভালো রেট দেওয়ার পাশাপাশি সামাজিক স্বীকৃতি দেওয়ার পরামর্শ দিয়ে সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, আমাদের রেমিটারদের অবশ্যই কোনো না কোনোভাবে স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করতে হবে। যেসব প্রবাসী ভাই বোনেরা দেশে ফেরেন তাদেরকে স্বল্প দূরত্বে বা বাস টার্মিনাল পর্যন্ত যাতায়াতের ব্যবস্থা করা সহ অনেক পদক্ষেপই নেওয়া যেতে পারে। এই স্বীকৃতির ব্যবস্থা করা গেলে তারা ফরমাল চ্যানেলে আরও বেশি REMITTANCE পাঠাতে উৎসাহিত হবেন। দুই হাজার চব্বিশ সালের REMITTANCE প্রবাহ কেমন ছিল তা বুঝতে শুধু একটি তথ্যের দিকে চোখ রাখলেই চলে। গত বছর যেখানে মাত্র দুই মাস মাসিক REMITTANCE প্রবাহ দুই বিলিয়ন ডলার পার করেছিল, সেখানে চলতি বছর জুলাই মাস বাদে বাকি এগারো মাসই দুই বিলিয়ন ডলারের বেশি REMITTANCE পেয়েছে বাংলাদেশ। জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে ইন্টারনেট ও ব্যাংক কার্যক্রম বাধাগ্রস্ত হওয়ায় এবং প্রবাসীরা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশের কারণে REMITTANCE প্রবাহ কমে গিয়েছিল। সর্বশেষ চলতি মাসে আটাইশ ডিসেম্বর পর্যন্ত REMITTANCE আসে দুই দশমিক বিয়াল্লিশ বিলিয়ন ডলার, যা এরই মধ্যে ইতিহাসের সর্বোচ্চ REMITTANCE পাওয়া মাসের তালিকায় দ্বিতীয় স্থানে চলে এসেছে। দেশের ইতিহাসে সবচেয়ে বেশি দুই দশমিক উনষাট বিলিয়ন ডলার REMITTANCE এসেছিল করোনা মহামারীকালে দুই হাজার বিশ সালের জুলাইয়ে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে আইএমএফের বিপিএম ছয় ফর্মুলা অনুসারে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ একুশ দশমিক তেত্রিশ বিলিয়ন ডলার ছুঁয়েছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ডলারের রেট বাড়ানো হয়। ব্যাংকগুলোকে বেশি দামে REMITTANCE সংগ্রহ করায় তেমন চাপাচাপি করা হয়নি, যার ফল দেশ দেখতে পাচ্ছে।
REMITTANCE বৃদ্ধির বিষয়টা অনেকাংশেই কিন্তু গ্রাহক সেবার উপর নির্ভরশীল। REMITTANCE যারা প্রেরণ করে বিদেশ থেকে, তারাও কিন্তু তার আত্মীয় স্বজনের যে অ্যাকাউন্ট, সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেটাকে তারা কিন্তু প্রাধান্য দিয়ে থাকে। আর একটা বিষয় হলো, রেগুলার রেটের পাশাপাশি যে সরকার ঘোষিত যে আড়াই পার্সেন্ট ইনসেন্টিভ, সেটা কিন্তু আমরা দিচ্ছি। সেটা আমরা দিচ্ছি, দেওয়ার কারণে কিন্তু এই রেমিটেন্সের যে ইনফ্লো সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই গত বছর কিন্তু সোনালী ব্যাংক দশ হাজার কোটি টাকারও উপরে বেশি REMITTANCE এনেছে। আর এই সামনে আমাদের টার্গেট আছে যে রেমিটেন্সের প্রবাহটা কীভাবে বাড়ানো যায়।
আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিনিময় হার বাড়িয়ে একশো বিশ টাকা করা হয়। অবশ্য ডিসেম্বরে ডলারের রেট বেড়ে একশো আটাশ টাকা পর্যন্ত চলে গেলেও কেন্দ্রীয় ব্যাংকের মৌখিক নির্দেশনায় ব্যাংকগুলোকে সর্বোচ্চ একশো তেইশ টাকা রেটে লেনদেন করতে বলা হয়। অর্থাৎ ডলারের দর বেড়েছে অন্তত দশ টাকা বা নয় শতাংশ। ডলারের রেটের এই ক্রমবর্ধমান ধারা REMITTANCE বাড়াতে সহায়তা করেছে বলে জানিয়েছেন ব্যাংকাররা। Rumana Akter, B T V news.
দেশে চলমান শীতের তীব্রতা সপ্তাহ জুড়ে বিরাজমান থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সকালে রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অফিসে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান। তিনি বলেন, দেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগ সহ রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। গত চব্বিশ ঘন্টায় তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সেকালের রিপোর্ট।
বছরের শুরুতেই মধ্যপৌষে মৃদু শৈত্যপ্রবাহের কবলে পড়েছে দেশের উত্তরাঞ্চলের জনপদ। সেই সাথে ঘন কুয়াশার কারণে শীতের দাপটে বিপর্যস্ত জনজীবন। শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে, উত্তরের কনকনে বাতাসের সাথে ঝরছে কুয়াশা। কুয়াশায় ঢাকা শীতের তীব্রতায় বিপাকে পড়েছেন ছিন্নমূল খেটে খাওয়া মানুষ।
গরিব মানুষ কাজ করতে হয় তো, পেট পেট বাঁচাইতে হলে তো কাজ করতেই হবে।
এমনি তো ঠান্ডার মধ্যে থাকি, কাজ কাম করি।
দারিদ্র মানুষের তো এই অবস্থায়, কাজ না করলে কি আর খাওয়া আইবি?
ঘন কুয়াশার কারণে সূর্যের আলো দেখা না যাওয়ায় শীতের তীব্রতা অনুভূত হচ্ছে জানিয়ে আবহাওয়াবিদ বলছেন, এমন পরিস্থিতি সপ্তাহ জুড়েই বিরাজ করবে।
শৈত্যপ্রবাহের বর্তমানে কিন্তু রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া অঞ্চল সহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বিরাজমান রয়েছে। বর্তমানে কিন্তু ঢাকাতে বা অন্য অন্য পূর্বাঞ্চলে কিন্তু আপনার কোল্ড ডে কন্ডিশন বিরাজ করে, যদিও কোল্ড ওয়েভ নেই, কোল্ড ডে কন্ডিশনের কারণে কিন্তু তীব্র শীতটা অনুভূত হচ্ছে।
এছাড়া গত চব্বিশ ঘন্টায় তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।
দেশেরও সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে আট দশমিক তিন ডিগ্রি এবং ঢাকারও সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক ছয় ডিগ্রি এ মৌসুমে।
পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস বলছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। Sheikh Ali, B T V news.
এবার আন্তর্জাতিক সংবাদ। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও একাত্তর জন সাধারণ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর চৌত্রিশটি বিমান হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে। নিহতদের মধ্যে গাজার নুসেরাত শরণার্থী শিবিরে একটি আবাসিক এলাকায় ইসরায়েলি হামলায় পাঁচজনের প্রাণহানি ঘটে। গাজার সরকারি গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। এদিকে ফিলিস্তিনের মানবাধিকার সংস্থা আল হক জানিয়েছে, গাজায় ফিলিস্তিনি জনগোষ্ঠীর উপর হামলা চালাতে বিভিন্ন স্থানে উচ্ছেদের নির্দেশ দিচ্ছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এমনকি ইসরায়েলি সেনারা নিরাপদ অঞ্চল ঘোষিত এলাকায়ও হামলা চালাচ্ছে। জাতিসংঘ গাজার বিভিন্ন হাসপাতালে হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জাতিসংঘ বলেছে, চিকিৎসা অবকাঠামো হামলার বাইরে থাকা উচিত। অন্যদিকে জাতিসংঘের একটি মানবাধিকার দল এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধিরা অনেক দর কষাকষির পর উত্তর গাজায় প্রবেশের অনুমতি পেয়েছেন।
প্রতিনিধি দল জানিয়েছে, উত্তর গাজায় তারা হাসপাতালের ধ্বংসাবশেষ দেখতে পেয়েছেন। তাছাড়া গাজায় হাজার হাজার মানুষ খাদ্য, পানি এবং পয়নিষ্কাশন ব্যবস্থার অভাবে মানবেতর জীবনযাপন করছে বলে জানান তারা। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একাশি জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে এক লাখ আট হাজার চারশোরও বেশি। সামরিক আইন জারির অভিযোগে দক্ষিণ কোরিয়ার বরখাস্তকৃত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেপ্তারের একটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। দক্ষিণ কোরিয়ার দুর্নীতি তদন্ত বিভাগ সিআইও প্রায় ছয় ঘণ্টা ধরে পরিচালিত এক অভিযানে ইউন সুক ইউলকে গ্রেপ্তারের চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। ইউন সুক ইউলের নিরাপত্তা কর্মীদের বাধার মুখে এই অভিযান ব্যর্থ হয় বলে সিআইও জানায়। ইউন সুক ইউলকে গ্রেপ্তারের প্রচেষ্টা বাতিলের পর বাসভবনের বাইরে অবস্থানরত তার সমর্থকরা গান গেয়ে ও নেচে উল্লাস প্রকাশ করে। দুর্নীতি তদন্ত বিভাগ এখন আগামী ছয় জানুয়ারির মধ্যে আবার ইউন সুক ইউলকে গ্রেপ্তারের প্রচেষ্টা চালাতে পারে, অথবা গ্রেপ্তারি পরোয়ানার জন্য তাদের আবার নতুন করে আবেদন করতে হতে পারে। উল্লেখ্য, ইউন সুক ইউলকে প্রেসিডেন্ট পদ থেকে বরখাস্ত করা হলেও তার এবং দেশটির রাজধানী সিউলের নিরাপত্তা রক্ষায় একদল নিরাপত্তা কর্মী কাজ করে যাচ্ছেন। স্লোভাকিয়ায় আশ্রয় নেয়া এক লাখ ত্রিশ হাজার ইউক্রেনীয় শরণার্থীর জন্য সহায়তা বন্ধের হুমকি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। রাশিয়ার গ্যাস সরবরাহ লাইন ইউক্রেন বন্ধ করে দেয় এই হুমকি দিয়েছে স্লোভাকিয়া। চলতি বছরের পহেলা জানুয়ারি রাশিয়ার একটি গ্যাস সরবরাহ লাইন বন্ধ করে দেয় ইউক্রেন। এই গ্যাস সরবরাহ লাইনের মাধ্যমে মধ্য ইউরোপে গ্যাস সরবরাহ করে থাকে রাশিয়া। আর ওই গ্যাস সরবরাহ লাইনের প্রবেশ পথে রয়েছে স্লোভাকিয়া। এই গ্যাস সরবরাহ লাইনের মাধ্যমে বহু মিলিয়ন ইউরো ট্রানজিট ফি পায় স্লোভাকিয়া। ইউক্রেন গ্যাস সরবরাহ লাইন বন্ধ করে দেয় আর্থিকভাবে বঞ্চিত হচ্ছে স্লোভাকিয়া সরকার। এর আগে ডিসেম্বরে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী ফিকো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য আকস্মিকভাবে মস্কো সফর করেন। সে সময় তিনি রাশিয়ার গ্যাস সরবরাহ লাইন বন্ধ করে দেওয়ার ইউক্রেনের সিদ্ধান্তকে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড বলে অভিহিত করেন। রবার্ট ফিকো বলেন, তিনি ইউক্রেনে বিদ্যুৎ সরবরাহ বন্ধ এবং স্লোভাকিয়ায় আশ্রয় নেওয়া ইউক্রেনীয় নাগরিকদের জন্য সহায়তা কমিয়ে দেওয়ার প্রস্তাব করবেন। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী জানান, ইউক্রেন রাশিয়ার গ্যাস সরবরাহ লাইন বন্ধ করে দেয় স্লোভাকিয়ায় গ্যাসের কোনো সংকট হবে না, কারণ তারা বিকল্প ব্যবস্থা করেছেন। কিন্তু এই গ্যাস সরবরাহ লাইন বন্ধের ফলে প্রায় পাঁচশো মিলিয়ন ইউরো ফি থেকে বঞ্চিত হবে স্লোভাকিয়া। আবারও দেশের খবর। চট্টগ্রামের ফৌজদারহাট ডিসি পার্কে আগামীকাল শুরু হচ্ছে মাসব্যাপী ফুল উৎসব। ফুল উৎসবে দর্শনার্থীদের জন্য থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, পিঠা উৎসব ও লোকজ মেলার আয়োজন। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
খেয়ে নিবি ফুল, খেয়ে নিবি ফুল, টগর জুথি বেলা মালতী, চাঁফা গোলাপ বকুল, নার্গিস ইরানি গুল, এমনি হাজার ফুল, দেশি বিদেশি ফুলও। ফুলের এমন মেলা বসেছে চট্টগ্রামের ভাটিয়ারী ডিসি পার্কে।
এত আয়োজন, এত প্রকারের ফুল আমি আসলে কখনোই দেখিনি একসঙ্গে। আমার বাচ্চারা এসেছে, আমি এসেছি আমি এসেছি পাবনা থেকে।
এবারেরটা অবশ্য আরো বেশি সুন্দর হয়েছে। সব মানে প্রাকৃতিক পরিবেশকে অন্যরকম একটা সুন্দরভাবে মনোরম পরিবেশ সাজানো হলো।
চট্টগ্রাম নগর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে সাগর তীরে ভাটিয়ারী ডিসি পার্ক, মহাসড়কের পাশেই। স্পটটিকে সাজিয়ে তুলেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। দু বছর আগে থেকে শুরু পার্কটির, তারই ধারাবাহিকতায় একশো চুরানব্বই একর জায়গা জুড়ে এবারের মাসব্যাপী উৎসব। কাল শনিবার সকালে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব উৎসবের উদ্বোধন করবেন।
চার জানুয়ারি এই ডিসি পার্কে মাসব্যাপী ফুল উৎসব উদযাপন করতে যাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবার একশো ছত্রিশ প্রজাতির প্রায় লক্ষাধিক ফুল দিয়ে আমরা আমাদের এই ফুল উৎসব সাজিয়েছি।
অজস্র ফুলের উৎসব ছাড়াও পার্কে ভ্রমণকারীদের সমাগম থাকে বছর জুড়ে। অজস্র ফুল হাসি ছড়িয়ে পর্যটককে হাতছানি দেয়।
আমরা বেসিক্যালি এখানে আসি হচ্ছে যে নগরায়নের যে সবসময় যে একটা জঞ্জাল, জঞ্জালমুক্ত একটা জীবন চাই, একটা সময় চাই, যেটা ফ্যামিলি নিয়ে এখানে এসে আমরা একটা আনন্দ উপভোগ করি।
মানে ইতিমধ্যেই একটা ফুলের রাজ্য হয়েছে, ভাবতে অবাক লাগে যেহেতু আমাদের বাড়ি এখানে, আমাদের গ্রাম এখানে, আমাদের গ্রামে একটা ফুলের রাজ্য হয়েছে। মানে যে অভূতপূর্ব একটা আবেগ যেটা বোঝানো মুশকিল।
পার্কে চোখ ফেরালেই দেখা মেলে সাগর মেখলা চট্টগ্রামের প্রকৃতিকে, যাতে ভ্রমণকারীর উদাস মন হয়ে ওঠে শান্ত সমাহিত। ফুল উৎসবে কিডস জোন, পিঠা উৎসব, গ্রামীণ মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পার্কের লেকে ভ্রমণের সুযোগ থাকবে। মাত্র জন প্রতি পঞ্চাশ টাকার টিকিটের বিনিময়ে সপরিবারে ঘুরে বেড়ানোর এক বৃহৎ পরিসর।
পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি, অনেক ভালো লাগতেছে আমাদের থেকে। অনেক সুন্দর একটা জায়গা উপভোগ করার মতো।
অনেক রকমের ফুল দেখেছি, গাঁদা ফুল, তারপর আর অনেক ফুল, নাম এটা জানি না। আমার কাজিনরা আসছে, তারপর আমার খালামণিরা, তারপর আমার আম্মু আব্বু নানু সবাই।
প্রত্যেকটা ফুলের নিচের নামটা দিয়ে দিলে খুবই ভালো হয়। আর এরকম একটা ফেস্টিভ্যাল প্রতি বছরই করা উচিত, জাস্ট দেখার জন্য, শিক্ষণীয়, একটা মনের শান্তিও।
শেষ অবধি জাতীয় কবি নজরুলের সে গানের আকুলতা, খেয়ে নিবি ফুল, খেয়ে নিবি ফুল, ওগো ফুটেছে এত ফুল। সুরেশ কুমার দাস, বিটিভি, চট্টগ্রাম।
এবার খেলার খবর।
মিরপুরে বিপিএল ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীকে একশো পাঁচ রানে হারিয়েছে চিটাগং কিংস। টস হেরে প্রথমে ব্যাট করে চিটাগং কিংস ওপেনার ওসমান খানের সেঞ্চুরিতে ভর করে পাঁচ উইকেটে দুইশো উনিশ রান সংগ্রহ করে। এছাড়া দলের পক্ষে গ্রাহাম ক্লার্ক চল্লিশ এবং অধিনায়ক মোহাম্মদ মিঠুন আটাশ রান করেন। দুর্বার রাজশাহীর পক্ষে তাসকিন আহমেদ দুইটি এবং সোহাগ গাজী, শফিউল ইসলাম ও রায়ান ব্রোল একটি করে উইকেট নেন। দুশো বিশ রানের লক্ষ্যে খেলতে নেমে চাপে পড়ে দুর্বার রাজশাহী। ওপেনার মুহাম্মদ হারিস ছাড়া কেউ উল্লেখযোগ্য রান করতে পারেননি। হারিস করেন বত্রিশ রান। চিটাগং কিংসের পক্ষে আরাফাত সানি এবং আলী ইসলাম তিনটি করে উইকেট নেন। এছাড়া শরীফুল ইসলাম ও মোহাম্মদ ওয়াসিম নেন দুইটি করে উইকেট। এদিকে দিনের দ্বিতীয় ম্যাচে খুলনা টাইগার্সের মুখোমুখি হয়েছে ঢাকা ক্যাপিটালস। ক্রিকেটের আরও খবর। সিডনিতে পঞ্চম ও শেষ টেস্টের প্রথম দিনে শেষে প্রথম দিন শেষে ভারতের বিপক্ষে একশো ছিয়াত্তর রানে পিছিয়ে আছে অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসে অজিদের সংগ্রহ এক উইকেটে নয় রান। এর আগে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। এই টেস্টের প্রথম ইনিংসেও ব্যাটিং বিপর্যয়ে পড়ে সফরকারীরা। অল আউট হয় মাত্র একশো পঁচাশি রানে। সর্বোচ্চ চল্লিশ রান আসে ঋষভ পন্তের ব্যাট থেকে। অজিদের পক্ষে স্কট বোল্যান্ড চারটি, মিচেল স্টার্ক তিনটি ও প্যাট কামিন্স দুইটি উইকেট নেন। সিরিজে দুই একে এগিয়ে আছে অস্ট্রেলিয়া।